আমার ছোট বড় সব সুইট সিস্টারদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা যেন সম্পূর্ণ দেখো। আর আসলে আমার কাছে মানে আনন্দ মানে সবাই মিলে মিশে থাকা, একা একা থাকার চাইতে ঐক্যবদ্ধভাবে থাকাটার আলাদা একটা শান্তি। যতটা আনন্দ দেয় ততটা স্বস্তি ফিল করায়। তো এটাই বুঝি, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এটাই আমার কাছে মনে হয় একদম পারফেক্ট একটা থিং।
কম বেশি দোষগুলো ইগনোর করে ভালো দিকগুলো ধরে থাকি, তাহলে আমার মনে হয় সবার সাথে একটু ভালোভাবে হাসি খুশি মুহূর্তগুলো কাটানো যায়।
ভাই বোন, বোনের জামাই, ভাগ্নি আর আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম আমাদের বন্দরের নাম করা একটা জায়গায়, সেটা হয়েছে মেরিন। মেরিনের এই পাশটার পরিবেশটা মাশাআল্লাহ খুবই সুন্দর। মোটামুটি ছিমছাম গোছানো একটা পরিবেশ আর খুব পরিপাটি একটা পরিবেশ। তো এখানে গেলেই সবাই বুঝতে পারবেন। যদিও মানুষগুলা যদি একটু সুশীল টাইপের হয়, তাহলে আমার মনে হয় এই পরিবেশটা আরও সুন্দর হবে ইনশাল্লাহ। তো এখানে আমাদের যে নদীর পাড়টা, এই নদীর পাড়টার মধ্যে সুন্দর একটা ঘাটলা করছে। সেদিন ঘুরতে গিয়ে দেখলাম যে ঘাটলাটা সুন্দর এবং গোসল করার মতো একটা পরিবেশ। যদিও আমি কখনো যাইনি, ফার্স্ট টাইম। তো যে আমার ভাই দেশে ছিল তখন আমার ভাই আসছিল, ওরা মানে ঘুরতে যাইয়া হাঁটতে যাইয়া ওরা অলরেডি একবার গোসল করে ফেলছে, তো ভাবছে যে আবার করব। তো আমরা যখন গেলাম তখন দেখলাম মোটামুটি একটু কয়েকজন একটু মানে বয়স্ক টাইপ ছেলে আছে, তো ওদের উঠে যাওয়ার অপেক্ষায় আমরা একটু ওয়েট করতেছিলাম। তো ওরা যখন উঠে যাইব তারপরে যাই আমরা নামছি। তো আমাদের জন্য আমার ভাই, আমার বোনের জামাই ওরাও একটু অপেক্ষা করতেছিল। তো অপেক্ষা আসলে কি, পানি দেখলে তো সবারই মন মাতাল হয়ে যায়, কে কখন নামবো। তো ওদের আসলে আর তর সইতেছিল না, ওরা রীতিমতো নেমে পড়ছে। তা আমরাও একটু অপেক্ষা করতেছিলাম যে ওরা উঠুক, ওরা উঠলে তারপর আমরা নামবো। তারপর ওরা গোসল করতেছে, খুব মজার একটাই। আমার ভাই গত সপ্তাহ আমাদের কাছে ছিল, এই সপ্তাহে আল্লাহ দূর প্রবাসে নিয়ে গেছে। তো যেখানেই আছে আলহামদুলিল্লাহ আমার ভাই ভালো থাকুক, কারণ আমাদের দুইটা বোনের একটা মাত্র ভাই, অন্যরকম একটা ভালোবাসা কাজ করে, যদিও আমরা সেইভাবে প্রকাশ করি না। তো আমি, আমার ভাইয়ের বউ, তারপর আমার ছোট বোন, সবাই খুবই ওই দিনটা খুবই এনজয় করছে। আসলে গোসল, পানিতে আসলে গোসল করার মজাই আলাদা। যদি নদীতে যারা গোসল করে সবাই মোটামুটি এই আনন্দটা কতটা মজার সেটা কম বেশি সবাই বলতে পারবে। আর যারা সাঁতার জানে না তাদের তো আর বলার ভাষা রাখে না, তারা আসলে জীবনের সবচেয়ে বড় একটা মুহূর্ত মিস করছে। তো আমরা অনেক গোসল টোসল করে মজা টজা করে কিন্তু আমরা বাড়িতে সবাই আবার ব্যাক করতেছি। আর রাস্তায় আবার পাঁপড় পাইছিলাম, তো আমরা সবাই আবার পাঁপড় কিনে খাইতে খাইতে চলে আসছি। সবার জন্য অনেক অনেক দোয়া, ভালো থাকবেন আর বেশি বেশি এনজয় করবেন।